আমি যখন বললাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্ব জগতের রব, তখন আমি স্বীকার করে নিয়েছি তিনি হচ্ছেন বিশ্ব জগতের সৃষ্টিকর্তা, তিনি হচ্ছেন বিশ্ব জগতের রিজিকদাতা, তিনি হচ্ছেন বিশ্ব জগতের গায়েবের মালিক, তিনি হচ্ছেন বিশ্ব জগতের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধারকারী, তিনি হচ্ছেন নিয়ন্ত্রণকর্তা, তিনি পালনকর্তা, তিনি বিধানদাতা, আর কেহ। সলাতের মধ্যে একটা আয়াত পড়ার দ্বারা আমি ঈমান থেকে স্বীকৃতি দিলাম। কিন্তু অনেক মানুষ আছে কাজে কর্মে এমন কাজ করে, সে কাজে কর্মে প্রমাণ করে দেয় আল্লাহ তার রব নয়। কাজের মাধ্যমে প্রমাণ দেয়, আমলের মাধ্যমে প্রমাণ দেয় আল্লাহ তার রব নয়। ওই ব্যক্তি যখন সলাতে আসে বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনি বলেন ওই ব্যক্তি কি সত্যবাদী না মিথ্যাবাদী? কি বলেন? মিথ্যাবাদী। তাহলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতে হবে সত্যবাদী হই।